বারাসত পুরসভার অন্তর্গত সমস্ত ওয়ার্ড থেকে প্রতিদিন প্রায় দুশো টন জঞ্জাল সংগ্রহ করে বারাসত পুরসভার জঞ্জাল বিভাগের পুরকর্মীরা। সেই জঞ্জাল থেকে সার তৈরির প্রক্রিয়ার উদ্যোগ নিয়েছে বারাসত পুরসভা। বারাসতকে জঞ্জাল মুক্ত করতে সেই মতো প্রায় সতেরো কোটি টাকার ব্যয় বারাসত পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ড সংলগ্ন কদম্বগাছি পঞ্চায়েত এলাকায় জমি কিনে জোর কদমে চলছে কাজ। এদিকে কাজ কতটা এগিয়ে চলছে তা সবসময় নজরে রেখেছে বারাসত পুরসভা। শুক্রবার পুরসভা ছুটি থাকলেও পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি সহ অন্যান্য পুর পারিষদরা সেখানে যান কাজের অগ্রগতি দেখতে। উপস্থিত ছিলেন নির্মাণকারী সংস্থাও। এই বিষয়ে নির্মাণকারী সংস্থার ডেপুটি ডিরেক্টর অমিতাভ দাস জানান,
পরিদর্শন করলেন, কি পরিদর্শন করে কি দেখলেন?
আহ, আমাদের এখানে বারাসাতে এই অঞ্চলের মধ্যে সব থেকে বড় solid waste management plant processing কিভাবে হবে সেই প্ল্যান্টটা গড়ে উঠছে। এটা দুশো টন পার ডে যে ওয়েস্ট জেনারেট হয় সেটাকে ক্যাটার করতে পারে। তার প্রসেসিং হবে এখানে এবং প্রসেসিং করে মূলত এখান থেকে সার তৈরি হবে। আর যেগুলো রিসাইক্লেবল, মানে যেটা পুনর্ব্যবহারযোগ্য, সেটাকে পুনর্ব্যবহার করা যাবে, সেখান থেকে বিভিন্ন এন্ড প্রোডাক্টস তৈরি করা যাবে, সেটাকে তার মার্কেটিং করা যাবে এবং সেখান থেকে ইনকাম জেনারেশন হবে। আহ, সারের থেকেও যেরকম ইনকাম জেনারেশন হবে, এটাও সেই জেনারেশন হবে। আমাদের এখন সিভিল স্ট্রাকচারের কাজটা চলছে, এইটা হয়ে গেলে পরে আমাদের ইলেকট্রিক্যাল পোর্শনের কাজ হবে এবং তারপরে সাথে সাথে আমরা চেষ্টা চালাচ্ছি এর প্রসেসিং এবং আহ, যে কাজটা হবে অপারেশনাল মেনটেনেন্সটা, সেটা কোন মোডে করা যাবে সেটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা হচ্ছে। আমাদের একটা হায়েস্ট লেভেল কমিটি আছে, তারা আহ, এটা একটা সাজেশনস দেবেন, সেই অনুযায়ী কাজটা পরবর্তীকালে এগোবে। টোটাল প্রজেক্ট কস্ট সিভিল কনস্ট্রাকশনের অ্যারাউন্ড সেভেন্টিন ক্রোর প্লাস, এর সাথে ইলেকট্রিক্যাল কিছু হবে। এরপরে যখন মেশিনারিজ গুলো আসবে, মেশিনারি কি ধরনের মেশিনারি লাগবে সেইটা অনুযায়ী তার কস্টটা অ্যাড অন হবে। এটা এখানে আহ, বারাসাতের যে টোটাল ওয়েস্টটা সেটা এখানে প্রসেসিং হবে। কিন্তু একটাই জিনিস যেটা আপনাদের মাধ্যমে আমি গোটা বারাসাতবাসীকে বলতে চাই, এবং আমিও বারাসাতের একজন সিটিজেন, আমি আহ, সুডাতে আছি ডেপুটি ডাইরেক্টর হিসেবে, আমার নাম অমিতাভ দাস। তো এই প্রজেক্টটা ডিপেন্ড করবে, যে কোনো প্রজেক্ট ইটসেলফ, সেটা ডিপেন্ড করবে কোয়ালিটি অফ সেগ্রিগেশনের উপর, অর্থাৎ সোর্স সেগ্রিগেশন বাড়ি বাড়ি থেকে বা দোকান থেকে বা অন্যান্য মার্কেট থেকে, শপস থেকে, আদার এস্টাবলিশমেন্টস থেকে যদি ওয়েস্টটা সেগ্রিগেট করে দেয় মানুষ, অর্থাৎ যেটা পচনশীল সেটা যদি সবুজ বালতিতে আর যেটা অপচনশীল সেটা যদি নীল বালতিতে দেয়, তাহলে এই প্ল্যান্টটা যখন হয়ে যাবে তখন সেটা এখানে আসবে এবং তার সাইন্টিফিক যে প্রসিডিওর যেটা আছে, যে প্রসেস মেনে সমস্ত জায়গাতে কাজ হবে বা হওয়া উচিত, সেটা এখানে হবে।
এইটা শেষ হতে মোটামুটি কতদিন সময় লাগবে?
আমরা আশা করছি যে টোটাল প্রজেক্টটা by the end of December or at the most January মধ্যে, যাতে আমরা এরপরে যে প্রসেসিং এর কাজটা আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। আহ, আমাদের আহ, মাথায় আছে যে যে কোনো সময় যেহেতু ফেব্রুয়ারি অনওয়ার্ডস ইলেকশন ডিক্লেয়ার হতে পারে এবং তখন মডেল কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে যাবে, তার আগে যেন আমরা প্ল্যান্টটাকে অপারেশন করতে পারি। কারণ বারাসাতে একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন, আহ, সেইটাকে যাতে আমরা ওভারকাম করতে পারি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম অমিতাভ দাস, আমি ডেপুটি ডাইরেক্টর সুডা। আহ, আমি এখানে রয়েছি এবং সলিড ওয়েস্ট টা যে প্রসেসিং এর যে কাজগুলো হবে সেগুলো মূলত আমি দেখাশোনা করি।
অন্যদিকে বারাসত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জি এদিন জানান,
দীর্ঘদিন ধরেই চলছে কর্মকাণ্ডটা, কিন্তু যে শিডিউল টাইমে এটা হ্যান্ডওভার করার কথা ছিল সেটার অন্তরায় হয়ে যাচ্ছে মনসুন। প্রচুর বৃষ্টি এবছর আমরা দেখলাম এবং স্বাভাবিকভাবেই সেই কাজগুলো অনেক শিথিল হয়ে যায়। প্রচুর ওয়ার্কার, আপনারা নিজেরাও গেছিলেন, দেখলেন কাজ করছে, এবং যত দ্রুততা সম্ভব আমরাও আজকে বলে এলাম। সুডার আধিকারিকরা এসেছিলেন, থার্ড পার্টির আজকে এনকোয়ারি ছিল, তারাও খতিয়ে দেখছিলেন সরজমিনে যে বিষয়গুলো ঠিক ঠিকভাবে এজেন্সি কাজ করছেন কিনা। আশা করা যায় যত শীঘ্র সম্ভব হবে এটা বারাসাতবাসীকে আমরা যদি খুলে দিতে পারি বারাসাতবাসীর জন্য, তাহলে এই যে মাঝে মাঝে থমকে যায় আমাদের কর্মকাণ্ড, দৈনন্দিন মানুষের বাড়ি থেকে ওয়েস্ট কালেকশন, সেটাকে গিয়ে আমাদের আবার ডাম্পিং গ্রাউন্ডে ফেলা, সেই সমস্যা থেকে একটা আমাদের রেহাই হবে। এবং এটা যেটা তৈরি হচ্ছে এটা কিন্তু একটা মডেল ডাম্পিং গ্রাউন্ড হিসেবেই তৈরি হচ্ছে এবং এটা অত্যাধুনিক এবং এর আকারও অতি বড়, যা এখনো অবধি আছে। এটা সঠিকভাবে ঠিকঠাকভাবে হলে এরপর যদি আমরা সুনির্দিষ্টভাবে পরিচালনা করতে পারি, তাহলে নিশ্চিতভাবেই এখান থেকে বহু মানুষের কর্মসংস্থানের যেমন একদিকে দিক রয়েছে, এবং আগামীর বারাসাত সুরক্ষিত থাকবে বলে আমি বিশ্বাস করতে পারি।
এখনো যতটা
না, সেটা তো ধরুন একটা বিগত পনেরো দিন আগে গত শনিবার থেকে আমাদের কাজ শুরু হলো আবার। মধ্যমগ্রাম মিউনিসিপ্যালিটির সহযোগিতায় ওদের ডাম্পিং গ্রাউন্ডে আমরা ফেলতে পারলাম। তার আগে অবধি বারাকপুর মিউনিসিপ্যালিটি আমাদের চোদ্দ পনেরো দিন সহযোগিতা করেছিলেন। আর আমাদের নিজস্ব যে জায়গায় আমরা মাল ফেলতাম টালিখোলায়, সেটাই এই ম্যাসিভ রেনে ওটা একটা ওয়াটার বডিতে পরিণত হয়ে গেল, যে কারণেই বিপর্যয়টা নেমে এলো, আমরা ফেলতে পারছিলাম না। তারপর পনেরো দিন আমরা ওখানে ফেললাম, তারপর মধ্যিখানে বন্ধ হলো। স্বাভাবিকভাবে ওয়েস্ট কালেকশন করে আমাদের রাস্তার পাশেই রাখতে হচ্ছিল। সেটা দেখবেন অত্যন্ত দ্রুততার সাথেই কিন্তু গত শনিবার থেকে কিন্তু মধ্যমগ্রামে চলে যাচ্ছে এবং বাড়ি বাড়ি ওয়েস্ট কালেকশন হচ্ছে, সেগুলোও যাচ্ছে। যে জমে থাকা মালগুলো বিভিন্ন জায়গায় বারাসাতের বিভিন্ন অংশে ছিল, আজকে তো আপনার সম্ভবত শুক্রবার, সাত দিনও হয়নি, অত্যন্ত দ্রুততার সাথে সেগুলো চেষ্টা করছে কনজারভেশনের কর্মীরা, তারা মধ্যমগ্রামের ডাম্পিং গ্রাউন্ডে নিয়ে যেতে। আশা করা যায় আর দু একদিনের মধ্যে বারাসাত পরিষ্কার হয়ে যাবে। কিন্তু তথাপি বলি, মানুষের হ্যাবিট। আমাকে একজন প্রাক্তন কাউন্সিলর ফোন করেছিলেন কিছুদিন আগে। অ্যাকচুয়ালি এখন না ডেটা বেসড হয়ে গেছে সব কাজকর্ম। এই যে যারা কনজারভেন্সি ডিপার্টমেন্টে কাজ করেন তারাও কিন্তু যেখানে যেখানে কাজ করছেন ওরা ভিডিও করে স্টিল ছবি তুলে আমাদেরকে পাঠায়। যেমন কনজারভেন্সি সিআইসি পায়, আমি পাই। তা আমাকে একজন এক্স কাউন্সিলর কমপ্লেন করছিলেন যে একটা জায়গায় নাকি মালটা তোলা হয়নি। কিন্তু মজার ব্যাপার হলো ওই জায়গাটাতেই আমরা যে শনিবার থেকে স্টার্ট করেছিলাম প্রথম তোলা হয়েছিল। তা আমি ম্যাডামকে বললাম যে ম্যাডাম এটা মনে হচ্ছে সঠিক হচ্ছে না, এটা কিন্তু তোলা হয়েছে। কিন্তু পরবর্তীকালে আমি লোক পাঠিয়ে দেখলাম যে পরিমাণ মাল শনিবার দিন তুলেছিলাম, আমি কমপ্লেনটা প্রবাবলি পেয়েছি গতকাল। গতকাল কিন্তু সেই একই পরিমাণ ময়লা। কারণ তথ্য তো মিথ্যে কথা বলবে না, মোবাইলের রেকর্ড, কনজারভেন্সি স্টাফ যখন লিফট করছে, গাড়ি করে নিয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাওয়া ওই স্পট, তার ছবি দিচ্ছে। তাহলে শনিবার থেকে গতকাল ছিল বৃহস্পতিবার, রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, এই পাঁচ দিনে আমরাই কিন্তু ওই জায়গাটাকে আবার ভরাট করে ফেললাম। এই প্রবণতাটা বন্ধ হতে হবে। কারণ শনিবার থেকে যদি আমার ডাম্পিং গ্রাউন্ডে মাল গিয়ে থাকে, তাহলে আমার নির্মল সাথী নির্মল বন্ধুরা বাড়ি বাড়ি যাচ্ছেন, তারাও ওয়েস্ট কালেকশন করছেন। তাহলে এই পরিমাণ ওয়েস্ট কোথা থেকে এলো, কারা ফেললেন? এবং এই কারণেই আমরা যারা পৌর বোর্ডে আছি তারা সারা বারাসাত শহরকে চিহ্নিত করেছি বত্রিশটা ভালনারেবল পয়েন্ট, যেখানে মানুষ এরম ভাবে প্রবণতা ডাম্প করে দিচ্ছেন মাল।
যেমন আপনি দেখবেন আরমান বেসিক স্কুলের সামনে আছে, বারাসাত গার্লস স্কুলের কর্নারে আছে, আপনি কালীকৃষ্ণ স্কুল ছাড়িয়ে ডান দিকে দেখবেন ওখানটায় আছে, আপনি বিবেকানন্দ রোডের সাহারায় আপনি দেখতে পাবেন, আপনি ফায়ার ব্রিগেড যেখানে আছে তার সামনেটা দেখতে পারবেন, ওটা ছাড়িয়ে একটু এগিয়ে গেলে তরুছায়া ক্লাব ক্রস করে লেফট হ্যান্ডে আপনি দেখতে পারবেন, সুভাষ মাঠে ঢোকবার মুখে এন্ট্রান্সের বাঁদিকে আপনি দেখতে পারবেন। এরকম বারাসাত শহরে বত্রিশটা স্পটকে আমরা আইডেন্টিফাই করেছি এবং আমরা সেই স্পটগুলোকে সিসিটিভির আওতায় আনছি। কারা ফেলছেন, আমরা কিন্তু এবার প্রশাসনিকভাবে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়ার ব্যবস্থা করব।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla. এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।